পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
ভাই ভাই, আমি একটা লোকের সন্ধান চাচ্ছিলাম, দেখেন তো এই লোকটা চেনেন নাকি?
ভাই কই জানি দেখছিলাম, দেখছি না।
ভাই আমরা একটা হারানো যাওয়ার লোক খুঁজছি, ঠিক আছে?
ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন তো এই লোকটাকে চিনতে পারেন কিনা।
ভাই লোকটা তো চিনা চিনা লাগতেছে।
যদি বলতে পারেন 10 লাখ টাকা পুরস্কার আছে।
10 লাখ টাকা?
হ্যাঁ।
আরে ভাই যদি মনে থাকতো অবশ্যই আমি 10 লাখ টাকাটা পাইতাম, কিন্তু ভাই মনে নাই।
আচ্ছা, যদি মনে হয় আমাদের একটু যোগাযোগ করেন। হ্যাঁ, 10 লাখ টাকা বল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমি চেষ্টা করবো। 10 লাখ, 10 লাখ পাইলাম না।
পালাবো না।
ভাই একটা হারানো যাওয়ার লোক খুঁজছি।
কি হয়েছে ভাই? কান্না কান্না করে কে? তুমি কান্না করো না, কান্না করো না। কি হয়েছে?
ভাই আমরা একটা হারানো যাওয়ার লোক খুঁজছি তো।
কি লোক, কোন লোক?
আসলে এই যে লোক, হ্যাঁ, কিন্তু খুঁজছি কিন্তু পাচ্ছি না। যদি আপনি চিনে থাকেন তাহলে 10 লাখ টাকা পুরস্কার আছে।
10 লাখ টাকা পুরস্কার?
10 লাখ টাকা। ভাই।
দেখি আবার লোকটা দেখি দেখি। ও, এ তো চিনি আমি। হ্যাঁ, এ চিনছি তো, কই জানি দেখছি দেখছি।
তাইলে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মনে পড়ছে মনে পড়ছে ভাই।
টাকা কল 10 লাখ ভাই।
সত্যি সত্যি 10 লাখ টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর? হ্যাঁ
শিওর ভাই, 100% শিওর।
শিওর,
আপনি চেনেন তো?
হ্যাঁ চিনি চিনি।
সঠিক মনে করে বলতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।
আচ্ছা, তাহলে এগুলো লাগবে না, ফেলাও এগুলো, এগুলো দরকার নেই।
হ্যাঁ চলেন চলেন ভাই, 10 লাখ দিবেন তো?
আমাদের ঠিকানায় পাইয়ে গেছে আমরা। হ্যাঁ চলেন ভাই। হ্যাঁ 10 লাখ ভাই, কোনো এক পয়সা কম নাই ভাই।
10 লাখ পাবেন।
একবারে সব জায়গায় গইনা নেবেন ভাই।
আচ্ছা
ভাই আপনি সঠিক করে বলছেন তো?
আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে।
বুঝে শুনে তো?
হ্যাঁ
পাইলে তুমি 10 লাখ, 10 লাখ গইনা গইনা।
সত্যি 10 দেখতেছেন না?
হ্যাঁ ভাই।
এই যে এই যে এই যে এই যে এই যে
আরে ভাই একটু শরীর টরীর বানাই দে, বানাই দে।
এই খালি শোল বানা দিলে ও। আচ্ছা শুনেন, এই যে দেখতেছেন না, ও যে ওখানে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে আছে। আপনি দেন, টাকা দেন আগে।
আছে তো ভাই, টাকা তো দেবোই ভাই।
টাকা দেবো, টাকা দেবো।
ভাই, চেক
না না, দেন টাকা দেবো, টাকা।
ভাই, 1 লাখ এত টাকা ভাই, 1 লাখ এত টাকা দিলে নিতে পারবো না, আপনি চেক লিখে দেন।
আচ্ছা ভাই, আমি
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনারা না ওই যে জঙ্গলটা জঙ্গলটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Sure sure.
ওই জঙ্গলে পাবেন, যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান যান।
এই ভাই চল।
এই এই যে এই যে এই যে মনে হয় এই ধর ধর, এই তো পাই, ধর ধর ধর, ভাই
ধর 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 ধর।
ভাই কিসে, ভাই কিসে?
ধর, তুমি জীবনে মেলা ওরে মারিস না, ওরে উচিত শিক্ষা দেবো, নিয়ে চল।
আপনারা
তুই যখন ক্ষমতায় ছিলি অনেক কিছু করছিস, বুঝছিস না?
অনেক কিছু করছিস।
এই তোর শাস্তি হবে আজকে।
আমি ক্ষমতায় ছিলাম, মানে আমি তো ক্ষমতায় ছিলাম না,
এই, তোর ক্ষমতায় ছিলি, তুই মিথ্যা কথা বলিস বাঁচার জন্য।
আমি তো ক্ষমতায় ছিলাম না। ভাই আমার মারছেন কেন ভাই?
মার রে মার
আমি ভাই উবাইদুল কাদের না ভাই, আমি কাউয়া কাদের না ভাই, আমার মাইরেন না ভাই, আমি সাধারণ পাবলিক।
মার। এই দাঁড়া, এই দাঁড়া, এই তুই যে কাওয়া কাদের না, তার প্রমাণটা কি?
এই তো চশমাটা খুলতো, খুল চশমা।
এই যে ভাই, আমি সাধারণ পাবলিক ভাই। এই এই কি করছি আমরা? এ তো আসলে রে কাওয়া কাদের না, ও তো কাওয়া কাদের মতো দেখতে রে।
দেখতে দেখা যায়।
হাই হাই, আমাদের মাঝে তো 10 লাখ টাকাও গেল, অযথা লোকটারে হয়রানি করলাম। ভাই মাপ চাই ভাই, মাপ করে দিন ভাই। থাক থাক, এই সব আল্লাহ।
সারা মানুষের মাইরের ভয়ে নিজের বাড়ি থেকে আইয়া জঙ্গল আইছি, হাঁকা দিয়ে বেড়াইছি, তাও শান্তি নাই। তো এটা নিয়ে আমার মারধর করতে পানিতে ফেলা দিছে। তো আর হাঁকাই দিতাম না। তো।